আমার শখের ঘরকে আজকে একটু ভিন্নভাবে সাজাবো। এই যে এত কেনাকাটা সব কিন্তু আমার কিছুক্ষণের জন্য। ঘরটা বানিয়েছিলাম শখ করে, কিন্তু সেটাই এখন সব থেকে বেশি কাজে লাগছে। শেষমেশ ঘরের মধ্যে তোষক পারলাম। আচ্ছা, এখানে কে থাকবে? ঘরের জন্য এটা সেটা কিনতে কিনতে আমার তো পকেটই ফাঁকা হয়ে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমি তো আজ অনেক খুশি। সেটার কারণ হলো আমার নতুন বিজনেস পেজে আপনারা এত বেশি রেসপন্স করেছেন, যেটা আমার চিন্তা ভাবনার একেবারেই বাইরে ছিল। আমি অনেক বেশি গ্রেটফুল আপনাদের প্রতি। আজকেই প্রথম আমি দুই কেজি খেজুরের পাটালি একটা আপুকে ডেলিভারি দিব। আপুটার পার্সেলটা খুব আর্জেন্ট লাগতো, কারণ তিনি বাইরে চলে যাবে। এজন্য আমি নিজ হাতে প্যাকেট করে পার্সেলটা নিজেই ডেলিভারি দিতে যাচ্ছি। আর তার সাথে একটা চিন্তা মাথায় আসলো, আমাদের প্রোডাক্টগুলো প্যাকেজিং করা, লেভেলিং করা, সেগুলোকে ডেলিভারি দেওয়া, সবকিছুর জন্য একটা স্পেস দরকার। বাবার বাড়িটাও খুব একটা বড় না, যে কারণে ভাবলাম আমার শখের ঘরটাকে যদি অফিস রুমে শিফট করা যায় তাহলে কেমন হয়। হুট করে মাথায় চিন্তা আসলো আর সাথে সাথেই বেরিয়ে পড়েছি আমি। আমার নতুন বিজনেসের জন্য অনেক কিছুই কিনতে হবে, সাথে কিছুক্ষণের জন্য কিছু জিনিস কিনতে হবে। প্রথমেই আমি একটা ডিজিটাল পাল্লা কিনে নিলাম। একটা নতুন বিজনেসের জন্য যে কত কিছু লাগে এটা আমার একদমই জানা ছিল না। এখন নতুন করে শিখছি, অনেক কিছু বুঝতে পারছি কত কিছু লাগবে। গুড়ের জন্য আলাদা প্যাকেজিং, পাটালির জন্য আলাদা প্যাকেজিং। সারা দিনের কাজ শেষে সন্ধ্যার দিকে বের হয়েছি সবকিছু কেনাকাটার জন্য। অল্প পরিমাণে কিছু প্রোডাক্ট বাড়িতে নিয়ে যাব আর বাদ বাকি সবকিছু অর্ডার দিয়ে যাচ্ছি, কারণ এমনিতেই রাত হয়ে গিয়েছে আর এত প্রোডাক্ট একবারে নেওয়া সম্ভব না। ছোট থেকে শুরু করে সব জিনিস কিন্তু আমি মাথায় রেখেছি। একটু কষ্ট হলেও আমি চাই সব থেকে ভালো প্রোডাক্টটি আপনাদের মাঝে প্রোভাইড করতে। আচ্ছা, এর মাঝে একটু সময় নিতে চাই। খুবই রিজনেবল প্রাইসে ট্রে ভর্তি ওসিপির একটা কম্বো প্যাকেজ দেখাবো আজকে, যেটার মধ্যে আছে একটা ওসিপি সিরাম, একটা ওসিপি বডি ক্রিম, সাথে একটা ওসিপি নাইট ক্রিম। এই তিনটা প্রোডাক্ট আমি নিয়েছি SHAN Gallery ফেসবুক পেজ থেকে। যারা ত্বককে উজ্জ্বল এবং ফর্সা করতে চান, একটা সুন্দর দাগহীন স্কিন পেতে চান, তারা এই প্যাকেজটি ইউজ করতে পারেন। প্রতিদিন এই ওসিপি সিরামটি ফেসে ইউজ করতে হবে। শুধু ফেস ব্রাইট হলেই তো হবে না, হাত পাও ব্রাইট করতে হবে। সেটার জন্য প্রতিদিন গোসলের পরে ইউজ করতে হবে এই ওসিপি হোয়াইটেনিং বডি ক্রিমটা। আর তার সাথে প্রতিদিন রাতে ঘুমানোর আগে এই ওসিপি নাইট ক্রিমটা ইউজ করতে হবে। তাদের পেজটা আমার ডেসক্রিপশন বক্সে মেনশন আছে, আপনারা চেক করে নেবেন। এই তো আমার শখের ঘরের জন্য একটা ছোটখাটো দেখে তোষক কিনে নিলাম। এটা কেন নিয়েছি সেটা পরে বলছি। এরপর চলে গেলাম প্রিন্টিং এর দোকানে। সেখানে লেভেলিং এর জন্য যা যা লাগে সবকিছুই অর্ডার দিয়ে আসলাম। আরো টুকিটাকি কিছু জিনিস লাগবে, যেমন খাতা, কলম, ক্যালকুলেটর, সবকিছু নিয়ে এখন সোজা চলে যাব বাড়িতে, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল। আজকে আমি খুব সুন্দর একটা টু পিস পরেছি। ড্রেসটা এত বেশি সুন্দর যে পরেও আমাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এই সুন্দর টু পিস সেটটা আমি নিয়েছি Rahima fashion house Facebook page থেকে। পেজটা আমার ডেসক্রিপশন বক্সে মেনশন আছে। এটা হচ্ছে পরদিন সকালের ক্লিপস। আজকে হচ্ছে আমার শখের ঘরটাকে একটু সুন্দর করে সাজাবো। সুন্দর করে সাজানো বলতে যেরকম আছে সেরকমই থাকবে, জাস্ট একটু পরিষ্কার করব। বাড়িতে তো অনেক মেহমান এসেছিল এই কয়দিন, যে কারণে একটু বেশি পরিমাণে ধুলাবালি জমেছে। একটা ঝাঁটা দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। ভাবছি এই খালি জায়গাটা আপাতত একটা পর্দা দিয়ে কাভার করে নিব। ফ্লোরে অনেক ময়লা জমেছে, তো ফ্লোরটা ঝাড়ু দিয়ে তারপরে মুছে নিতে হবে। টেবিল, চেয়ার, টুল যা যা ছিল সবকিছুই বের করে নিচ্ছি। এখন ফ্লোরটাকে খুব ভালোভাবে ঝাড়ু দিয়ে নিব। আমি না আসলে ভাবতে পারিনি যে এত অল্প সময় আপনারা এতটা রেসপন্স করবেন আমার বিজনেস পেজে। এজন্য আমার যতই কষ্ট হোক না কেন আমি চেষ্টা করছি সব কাজ দ্রুত শেষ করার। আচ্ছা, ঘরে তোষকটা রাখার কারণ হচ্ছে টেবিল চেয়ার সবকিছুই তো থাকবে বসার জন্য, তারপরও একটা তোষক পেরে রাখলাম, কারণ কিছুক্ষণে বসে কাজ করতে করতে যখন অনেকক্ষণ হয়ে যাবে তখন এই ফ্লোরিং এ বসে একটু জিরিয়ে নিতে পারবো। কিন্তু মজার ব্যাপার কি জানেন, বেডশিট না পেরে টেবিল ক্লথ পেরেছি তোষকের উপর, দেখতে কিন্তু বেশ লাগছে। আর এটা হচ্ছে আমার ছোট ভাই জিহাদ, ও আমার কাজিন হয়। এই তো আমার কিছুক্ষণে বসে আমার বিজনেসের যাবতীয় কাজকর্ম এখানেই করতে পারবো। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।